হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। কদিন ধরেই বৃষ্টি হবে হবে করছে, কিন্তু বৃষ্টির কিছুই দেখা নেই, না একটু ঝড় না একটু বৃষ্টি। বৈশাখ মানে চৈত্র মাস কেটে গেল, চৈত্র মাসে কিন্তু ঝড় বৃষ্টি হয়, সেটা কিন্তু একটুও হলো না। আর উপরন্তু বৈশাখ মাসও শেষ হতে যাচ্ছে, কিন্তু ঝড় বৃষ্টির দেখা নেই। একটু বৃষ্টি না হলে সত্যি অসহ্য হয়ে যাচ্ছে। ম্যাগিটা বানিয়ে নিয়েছি, একদম ঝুরঝুরা ম্যাগি, শুধু মশলা দিয়ে আর পেঁয়াজ আর রসুন দিয়ে করেছি। এটাই খেতে সবাই একটু ভালোবাসে। এবার সার্ভ করব। সবার জন্য ম্যাগি বেড়ে নিয়েছি, আমরা সব খেয়ে নেব। আর বাবা ম্যাগি খায় না, বাবার জন্য আলাদা। বন্ধুরা, গরমের দিনে একটা দারুণ জিনিস, সেটা হলো লস্যি। লস্যি আমি এমনিও বাড়িতে বানাই, আর এই লস্যিটা আমাদের কেনা, আমুলের লস্যি। তোমরাও বাড়িতে খেয়েও সত্যি খুব ভালো লাগবে খেতে। আর সত্যি গরমের মধ্যে তরমুজের শরবত, লস্যি, কোল্ড ড্রিঙ্কস এগুলোই ভালো লাগছে, অন্যান্য কোনো কিছুই যেন ভালো লাগে না। যাই হোক, এই আমাদের চারজনের জন্য গ্লাসে আমি সার্ভ করব, ঢেলে নেবো এগুলো। এগুলো খেতে কিন্তু খুব খুব সুন্দর হয়। লস্যিটা বেড়ে নিয়েছি, দারুণ, খেতেও কিন্তু অসাধারণ হবে। বন্ধুরা, আজকের এই গরমের মধ্যে আর বেশি কিছু করতে ইচ্ছা করছে না আমার। আমি ডাল, পটল ভাজা এগুলো করে নিয়েছি, আর এখন ভাজছি কলমি শাক। আর এদিকে আমি এঁচোড়ের তরকারি করে নিয়েছি, একদম সিম্পল। রান্না হলে আমি স্নান পুজোটা করব। বন্ধুরা, একটু বেরিয়েছিলাম দরকারি কাজের জন্য, আর বেরিয়েই বৃষ্টি শুরু। যাই হোক, স্বস্তির বৃষ্টিটা এখন হচ্ছেই, যে বৃষ্টিটা হয়ে খুবই ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে, যে একটু ওয়েদারটাও ঠান্ডা হয়ে গেল। আর এই যে বৃষ্টি, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি। বৃষ্টি হবে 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 করে এই আজকের দিনে একটু বৃষ্টি হলো। কিন্তু এই অসময়ের বৃষ্টি, মনে হয় যেন বাড়িতে থাকি সে সময় বৃষ্টিটা হলে ভালো হয়, কিন্তু এই রাস্তায় বেরিয়েছি এই সময়তে বৃষ্টি, দাঁড়িয়ে পড়লাম, কিছু করার নেই। অবশেষে স্বস্তির বৃষ্টি। অনেকে দেখছি ভিজে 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 যাচ্ছে।
বন্ধুরা জাস্ট বাড়িতে এসেছি, মানে অনেকটাই ভিজে গেছি, কারণ বৃষ্টিটা তো এই মরশুমের প্রথম বৃষ্টি, ভীষণ ভালো লাগলো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পুরোপুরি ওয়েদারটাও চেঞ্জ হয়ে গেল। আর আসার পথে বৃষ্টিটা যে একটু কমেছে, একটুখানি মনে হলো যে একটু কিছু ফ্রাই খাওয়া যাক, কারণ অনেক দিনই গরমের জন্য আমরা কিচ্ছু খাইনি, আর এখন মানে খেতে ইচ্ছাও করছিল না। যেই একটু ওয়েদারটা চেঞ্জ হলো মনে হলো যেন কিছু একটু খাই, ভালো কিছু। আর সামনেই দোকান ছিল, তা সেখান থেকে নিয়ে নিয়েছি এই, এটা হলো গন্ধরাজ মোমো, তার সাথে হচ্ছে চিকেন উইংস, দেখতে পাচ্ছ তোমরা। এগুলো নিয়ে নিয়েছি, এগুলো একটু খাবো। মোমোগুলো সত্যি দেখতে খুব ভালো লাগছে, অসাধারণ। আর তার সাথে নিয়েছি চিকেন উইংস, আর এটা হলো, এটাও একটা আইটেম চিকেনের। এইগুলো এখন সবাই মিলে খাবো। আর এই বর্ষার মধ্যে মানে বৃষ্টি হচ্ছে, আর এইসব জিনিস যদি খেতে পারি দারুণ লাগবে। মোমোটা খাচ্ছি, অসাধারণ লাগছে খেতে। আর ডিনারও করতে হবে, ডিনার একদম অল্প করবো, এটাই খেয়ে পেট ভরে যাবে। আর রাতও হয়ে গেছে, একবারই খেয়ে নেবো। ভিডিওটা আমি এখানেই এন্ড করবো বন্ধুরা। তোমরাও বৃষ্টিটা এনজয় করো, মানে এই মরশুমের প্রথম বৃষ্টি, এত গরমের পর এত সুন্দর বৃষ্টিটা সত্যিই খুব ভালো লাগছে। আজকে মানে শান্তি ঘুম হবে, সবথেকে বড় কথা এটাই, মানে শান্তি করে ঘুমাবো আর শান্তি করে তৃপ্তি করে খাবো। ভিডিওটা এখানেই এন্ড করবো করলাম বন্ধুরা। আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যদি আমার নতুন ভিডিও আসে নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। আর লাইক শেয়ার তো অবশ্যই করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী কোনো পর্বে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা।